শেয়ার করছি ডিম ভর্তা রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয় আর ঝটপট তৈরি করাও যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। চুলায় বেশ খানিকটা তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 15 থেকে 20টার মতো শুকনা মরিচ। আসলে আজকে আমি অনেক রকম ভর্তা তৈরি করব, যদিও আপনাদের সাথে একটা ভর্তাই শেয়ার করব, বাকি ভর্তাগুলো ইনশাআল্লাহ পরে শেয়ার করে নেব। একই তেলে আমি দিয়ে দিচ্ছি আস্ত একটা গোটা রসুনের কোষ, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। যেহেতু ডিম ভর্তা করব সেজন্য আমি ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। আপনারা যতটুকু ডিম ভর্তা করবেন সেই অনুযায়ী কিন্তু ডিমটাকেও সেদ্ধ করে নেবেন। পেঁয়াজ আর রসুনটা এরকম ভাজা হয়ে গেলে তুলে রাখছি। আর এদিকে ভর্তাতে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। নিয়ে নিলাম 2 টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ আর 4টার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ। 2 কোষ নিয়ে নিলাম ভাজা রসুন আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বিলেতি ধনেপাতা কুচি। এখন অল্প একটু লবণ দিয়ে সবগুলা উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। আর ঝাল আপনারা যে যেমন খাবেন সে অনুযায়ী কিন্তু অ্যাড করে নেবেন। আর এই ভর্তাতে আপনি ভাজা পেঁয়াজ, ভাজা রসুন দেওয়ার কারণে এই ভর্তার ঘ্রাণটা কিন্তু বেশ ভালো আসে আর এটার টেস্টটাও কিন্তু অন্যান্য নর্মাল ডিম ভর্তার থেকে একটু আলাদা আসে। সব মাখা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিম ভর্তার জন্য আমি 2টা ডিম ব্যবহার করলাম, চাইলে কিন্তু আপনারা আরেকটু বেশি কিংবা কম করেও তৈরি করতে পারেন। তো সবগুলো ডিমকে খুব ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের মজাদার সহজ ডিম ভর্তাটা তৈরি হয়ে যাবে। যদিও এই ভর্তাটা খুবই সহজ, যে কেউ তৈরি করতে পারেন, তবে কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়, সবারই কিন্তু খুব পছন্দের একটি ভর্তা। পোলাও, খিচুড়ি, সাদা ভাত, খুদের ভাত সব কিছুর সাথে কিন্তু এই ভর্তাটি ঝটপট তৈরি করতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো সহজ ভর্তার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।